আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা সবাই কেন রেডি হচ্ছি আপনারা দেখতে থাকেন। আমরা এক জায়গায় যাওয়ার জন্য সবাই রেডি হচ্ছি। আগে আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সন্ধ্যার সময় প্ল্যান হলো। আমার খালা শাশুড়ি, ফুফাই শাশুড়ি আসলো, আমাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাবে। তখন আমরা বললাম আমাদেরকে নিয়ে মন্দরি পার্কে যেতে হবে। তখন বললো আচ্ছা, সবাই রওনা হলাম। সাথে গেল আমার ননদ সাদিয়া, আমার জা এবং আমার জার মেয়ে ইলমা, ফুফাই শাশুড়ি, খালা শাশুড়ি সবাই। অবশেষে আমরা চলে আসলাম এখানে পার্কে। এখন আমরা ভিতরে যাব। এই যে ভিতরে আমরা প্রথম গেটে চলে আসলাম, ভিতরে ঢুকলাম সবাই। প্রথমে আমার খালা শাশুড়ি, ফুফাই শাশুড়ি ঢুকলো। এখানে আরও অনেক লোক আসছে ঘোরার জন্য। এখন সন্ধ্যার পরে, আসলে রাতের বেলার পরিবেশটা অনেক সুন্দর, তাই আমরা সন্ধ্যার পরে ঘুরতে আসলাম। এখানে আরও অনেক লোকে ঘুরতে আসলো। এখন আমরা এটার ভিতরে ঢুকে দেখতেছি কোথায় আমরা বসবো, জায়গা খুঁজতেছি। খুঁজতে খুঁজতে আমরা একটা জায়গা পেলাম, একটা খালি টেবিল। ওইখানে আমরা সবাই যাচ্ছি বসার জন্য। আশেপাশের দৃশ্যগুলি অনেক সুন্দর। এই যে আপনাদেরকে একটু দেখাইতাছি ওই দিকটা দেখেন। আর আমরা আস্তে আস্তে সবাই ভিতরে যাচ্ছি। এখন আসলাম আমরা, এসে টেবিলে বসলাম এবং মেনু কার্ড দিল আমাদেরকে। আমরা দেখলাম কে কি খাবে। কেউ বলতেছে চাউমিন খাবে, কেউ বলতেছে ফুচকা খাবে, কেউ বলতেছে চিকেন খাবে। তো অবশেষে আমরা চাউমিনের অর্ডার করলাম। এই যে এখানকার মেনু কার্ড, এই কার্ডের মধ্যে দেখেন কত ধরনের খাবার আছে, যার যেটা খুশি অর্ডার করা যায়। তো সবাই মিলে চাউমিনের অর্ডার করলাম, চাউমিন চলে আসলো, সবাই খাওয়া শুরু করলাম আমরা। ইলমা বলতেছে অনেক ভালো, ইলমার আম্মা ইলমারে খাওয়াই দিতেছে। এদিকে সাদিয়াও বলতেছে অনেক ভালো, ওদের কাছে অনেক ভালো লাগছে এই খাবারটা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা উপরে বসছিলাম। এখন আমরা সবাই একটু নিচের দিকে যাইতাছি। বাচ্চারা বলতেছে যে নিচের দিকে দেখবে, তো সবাই নিচে যাচ্ছি। আসলে নিচের পরিবেশটা অনেক সুন্দর, অনেক গাছপালা আছে, তারপরে এ দোলনা লাগানো আছে। এদিকে ইলমা বলতেছে দোলনার মধ্যে উঠবে, তো যাইতেছে ইলমার ইলমার আম্মু দোলনাতে বসার জন্য। এই যে ইলমার ইলমার আম্মু দোলনাতে বসলো, ওরা দোলনা খাইতেছে। দোলনা খাওয়া শেষ, এখন এদিকে আমরা ঘুরতে যাইতেছি। এই এরিয়াটা অনেক বড়, অনেক সুন্দর। উপরে যেরকম সুন্দর, নিচে আর একটু অন্যরকম সুন্দর। এই যে এদিকে ঝর্ণা লাগানো আছে, অনেকগুলা লাইট লাগানো আছে। তারপরে আবার এদিক দিয়ে আর অনেক সুন্দর পরিবেশ। ইলমা সাদিয়া ঘুরতেছে, আমার ফুফাই শাশুড়ি, খালা শাশুড়ি ওই দিক দিয়ে ঘুরতেছে। তারপরে ওইদিকে আমরা সামনের দিকে যাইতেছি। ওইদিকে অনেকগুলা রাইড আছে, ইলমা বলতেছে যে রাইডে উঠবে, তখন আমরা এদিকে যাইতেছি।
ইলমা তো রাতের বেলায় এত সুন্দর ভিউ দেখে অনেক খুশি। তো ও বলতেছে যে রাইটে উঠবে, তো আমরা যাইতেছি, দেখি ইলমা কি রাইটে উঠে। ইলমাকে নিয়ে আমরা যাই। তো চলে এলাম আমরা রাইটের ওখানে। ওইদিকে ঘোড়া চলতেছে, বলতেছে যে ঘোড়ায় উঠো, ও বলতেছে যে না, ও ঘোড়ায় উঠবে না। ও বলতেছে ওইদিকে যে বড় বেলুন আছে, ওই বেলুনের মধ্যে উঠবে। তো ও তো একা ভয় পায়। তো ওর আম্মু বলতেছে যে সাথে কেউ যাওয়ার জন্য। আর এদিকে অন্যান্য অনেক বাচ্চারা ঘোড়ার মধ্যে উঠছে। কত সুন্দর পরিবেশটা। তো একটা ভাইয়া ওর সাথে গেল, একা ভয় পাই বললা। ভিতরে যায়া চেনটা লাগিয়ে দিল। এখন দেখি ইলমা কি করে। তো ওইদিকে দেখা যাচ্ছে ভোগড়া পড়া আরো দুইজন আপু আছে। ইলমা অনেক মজা পাইতাছে। এই যে হাওয়ার মধ্যে বেলুন উঠতেছে, ওর অনেক ভালো লাগতেছে। আসলে বাচ্চারা তো ওরকম জিনিসই পছন্দ করে, ওদের খুশি তো খুশি। ইলমা মনের খুশি আনন্দ করতেছে। তো আমাদের ঘোড়া গাড়ি এখন শেষ, বেশি রাত হয়ে যাবে সেই জন্য বেশি আমরা ভালো করে ভিডিও করতে পারলাম না। আর সাথে বাচ্চা কাচ্চারা আসছে, তো বেশি রাত হওয়ার আগে আমরা বাসায় চলে যেতেছি। অনেক ভালো লাগলো, এখানের পরিবেশ অনেক ভালো। খোদা হাফেজ।